দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন অনুশীলনী 2.1-এর 24 পৃষ্ঠায় যে কাজ আছে সেখান থেকে আমরা অঙ্গ নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। তো ফার্স্টে দেখো কোশ্চেনটা পড়ি। পি বাই কিউ, বাই মানে কি? এই পি বাই কিউ এটার অর্থ তোমাদের ফার্স্ট টাইমে জানা উচিত। এটাকে বলা হয় বাই, বাই মানে কি বলা হয় ভাগ, আর উপরেরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। আর সাচ that মানে যেন, পি ও কিউ পরস্পর সহমৌলিক, পি আর কিউ পরস্পর সহমৌলিক, সহমৌলিক মানে একে অপরের মৌলিক সংখ্যা বা মৌলিক। আবার বলেছে কিউ গ্রেটার দ্যান 1, মানে একের চেয়ে কিউ এর মানটা আবার কি হতে হবে, বড় হতে হবে। সেটা আবার কি সমমৌলিক কিনা, সেটা অসীম সেট না সসীম সেট, সেটা তোমার নির্ধারিতভাবে লিখতে হবে। চলো শুরু করি, বুঝিয়ে দিই। দেখো অঙ্গ নাম্বার সমাধান দিবা, দেওয়ার পরে দেওয়া আছে বলে মূল অঙ্কটা দেখে দেখে তুলে নিবা। আমরা প্রশ্ন থেকে তুলেছি, এই মনে করি দিয়ে এটা তো কোনো সেটের নাম নেই, আমরা একটা সেট দিলাম বি সেট, বি সেট দিয়ে এখানে যা আছে এটা তুলে নিলাম, কিন্তু মনে করি বা ধরি এটা লিখতে পারো, মনে করি অথবা ধরি, ঠিক আছে। এবার অতএব বি সেটটি একটি মূলদ সংখ্যা সেট। আচ্ছা মূলদ না অমূলদ সেটা আমরা বুঝবো। বি সেটের উপাদানগুলো অসীম, কেন অসীম সেটাও একটু বলি। বুঝেছে পি বাই কিউ এরম লব আর হর থাকলে সেটাকে আমরা সরাসরি ধরে নিই কি লব আর হর থাকলে সেটা মূলদ সংখ্যা, শিওর মূলদ সংখ্যা এটা লব আর হর থাকলে। পি ও কিউ পরস্পর সহমৌলিক, পির মান আর কিউ এর মান পরস্পর যদি একই রকমের সংখ্যা বা সহমৌলিক হতো তাহলে এখানে একটা কন্ডিশন দিয়েছে একের চেয়ে কিউ এর মানটা হতে হবে কি আবার বড়, এই কিউ এর নিচের মানটা হতে হবে বড়, আর বড় মানে হচ্ছে পি এর মান কি অসীম, যার কোনো সীমা নেই বা সীমানা নেই। তাহলে কি হবে বি সেটটি মূলদ সংখ্যা, বি সেটটি মূলদ সংখ্যা না কনফার্ম এবং অসীম সেট, যার কোনো সীমানা নেই বা অঙ্কের শেষ নেই। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.